আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করেছি ঢাকা টু জার্নি, সেই ভিডিওটা। আমরা যাব আজকে কুমিল্লা। এটা ছিল ঈদের পর দিনের ভিডিও। কুমিল্লা যাচ্ছি ছোট বোনের বাসায়, সেখান থেকে যাব তারপর দিন একটা দাওয়াতে। মানে আজকে হচ্ছে আমাদের একটা দাওয়াত, আর এটা ছিল গতকালকের ভিডিও। তো এখন গিয়ে ছোট বোনের বাসায় উঠবো, সেখান থেকে আমরা যাব হচ্ছে একটা দাওয়াতে। সেই দাওয়াতে যখন যাব সেটার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাসে ওঠার পর এখানে হচ্ছে বাসটা একটু জায়গায় জায়গায় থামছিল ঢাকার ভিতরেই। তখন সবাই মিলে কন্ট্রাক্টরকে খুব গালাগালি করাতে উনি এক টানে নিয়ে এসে, আমাদের অবশ্যই কোথাও জ্যামে পড়তে হয়নি, জাস্ট কাঁচপুরে একটু জ্যামে ছিলাম, তারপর এক টানে পুরো গাড়ি চলে আসছে। আর এই তো মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, এইগুলাতে যখনই আসি আমি একটু একটু করে ভিডিও করে নিই। আর এখানে হচ্ছে অদ্রি গাড়িতে ঘুমোচ্ছে, কারণ ও গাড়িতে উঠলে একদম শরীর দুর্বল হয়ে যায়, ও থাকতে পারে না, কথা বলতে পারে না, মানে সব কিছু মিলিয়ে ওর অবস্থা খারাপ হয়ে যায়। তাই ও এখানে আমার উপরে মাথা রেখে শুয়ে আছে। তা আমার তো ভিডিও করার কোনো ই ছিল না, কি বলবো, মানে এভাবে তো ভিডিও করা যায় না। তাও যতটুকু পেরেছি আপনাদের জন্য একটু একটু করে নিয়েছিলাম, আর বাকিটা বাস থেকে নেমে তারপরে করব। তো পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঢাকা টু কুমিল্লার জার্নি থেকে শুরু করে বোনের বাসায় গিয়ে কি কি খাচ্ছি। আর এই তো ভদ্রলোক সামনের সিটে বসে আছে। তো বোনের বাসায় গিয়ে কি কি খাচ্ছি, কি কি খাবো, কি করব, সব কিছু মিলিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গ্রামের ভিডিও যেহেতু এগুলাতে চেষ্টা করব ভয়েস একটু কম দিয়ে রিয়েল ভয়েসটা রাখার জন্য। তো দেখা যাক কতটুকু কি করতে পারি, সেই হিসাবে আপনাদের সঙ্গে হচ্ছে আমি খুব মজার মজার আমাদের যে জার্নিটা সেটাই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বাসা থেকে বের হয়েছিলাম সাড়ে নয়টায়, সাড়ে নয়টায় বাসা থেকে বের হয়ে তারপর হচ্ছে স্টেশনে আসি, এসে বাসে উঠি। তারপর খুব একটা সময় লাগেনি আমাদের আসতে। আমরা এখন বাস থেকে নেমেও যাচ্ছি। আমাদের হচ্ছে যেহেতু স্টেশনের পাশে, জাস্ট রাস্তাটা পার হয়ে আমরা একটা অটো বা সিএনজি যেটাই পাই সেটা নিয়ে সোজা চলে যাব বোনের বাসায়। তো আমরা তিনজনে আসছি, আমাদের যেহেতু কেউ নাই, আমরা তিনজনই ফ্যামিলি মেম্বার, আমরা তিনজনই আসছি। আর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এসে পৌঁছে গেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। তো এখান থেকে হচ্ছে সোজা চলে যাব বোনের বাসায়। এখন রাস্তাটা পার হব, যেহেতু রাস্তা পারাপারের একটা বিষয় থাকে, সেখানে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হয়। তো সেই সাবধানতার সঙ্গেই রাস্তাটা পার হওয়ার চেষ্টা করছি। বাচ্চা যেহেতু দুইটার সঙ্গে আছে, তাই একটু সাবধানতা একটু বেশিই থাকতে হয়। তারপরেও মেয়ে আলহামদুলিল্লাহ বড়, ও কিছুটা বোঝে, তো ওই হিসেবে আমাদের খুব সুন্দরভাবে আমরা জার্নিটা পার করে চলে আসছি বোনের বাসায়। এখন রাস্তাটা পার হয়ে যেতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে ওর বাসা পর্যন্ত।
তো সেই পর্যন্ত গিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কি কি করছি, কি কি খাচ্ছি। অবশ্যই আমার বোন অনেক কিছুই রান্না করেছিল, মজার মজার রান্না, সেগুলো তো অবশ্যই থাকবে, সেগুলো তো অবশ্যই দেখাবো। তো চলেন আপনাদের সঙ্গে পুরো রিয়েল ভয়েসে ভিডিওটা শেয়ার করি। আমি চেষ্টা করেছি রিয়েল ভয়েসটাই রাখতে, কারণ গ্রামের বাড়িতে আসছি বলে কথা, এখানে একই হচ্ছে ভয়েস দেওয়ার একটা সমস্যা থাকে, এই জন্য রিয়েল ভয়েসটা রাখলে এটা মানে কি হচ্ছে না হচ্ছে একদম সবকিছু শোনা যায়, বোঝা যায়। সেই চিন্তা করেই আমি চেষ্টা করেছিলাম যেন আমি রিয়েল ভয়েসটা রাখতে পারি, তাহলে অন্তত আপনারা বুঝতে পারবেন যে আমাদের সময়গুলো কেমন কাটছে। ভয়েস দিলে তো অনেক কিছুই আসলে রাখা যায় না, সেই হিসাবে আমাদের রিয়েল ভয়েসটা রাখি রেখে দিলে ভালো হয়। তো আজকে যেহেতু দাওয়াতে যাব, আমি ভিডিওটা ভয়েস ওভার করে একদম সব কিছু রেডি করে আমি চলে যাব রেডি হওয়ার জন্য। রেডি হয়ে তারপর যাব দাওয়াতে, আর সেই দাওয়াতে ব্লগটা আসবে আগামীকাল ইনশাল্লাহ। তো কতটুকু করতে পারবো জানি না, যেহেতু নতুন একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে কতটুকু কি করতে পারবো সেটা আসলে জানি না, তবে চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলোই শেয়ার করার। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমার সঙ্গে পুরো ভিডিওটা। আর এখানে বোনের বাসায় যাব, খালি হাতে কি করে যাই, তো যেহেতু বোনেরও দুইটা বাচ্চা আছে আর খালি হাতে যাওয়াটা উচিত হবে না, তো চেষ্টা করছি আমার সাধ্য মতো হালকা পাতলা কিছু নেওয়ার জন্য। আসলে মন তো থাকে অনেক কিছুই নিতে, তো সেই মন থাকলে কি হবে, আমাদের তো সেই সাধ্য নাই। তো এই জন্য হচ্ছে এখান থেকে টুকটাক কিছু নিয়ে নিচ্ছি, যেন বাচ্চা দুটো অন্তত খুশি হয়ে যে খালামণি আসছে, কিছু নিয়ে আসছে, এইটা ভেবে। এখান থেকে হচ্ছে একটা প্যানকেকের মতো আছে, সেটার নাম আসলে কি জানি না, সেটা নিলাম। আর এক প্যাকেট কি যেন সেটা কেক নিলাম। যাই হোক, ওইগুলো মিলিয়ে আমি দুই তিন রকমের কিছু একটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে নিয়ে সোজা চলে যাব অটোতে। আর এখানে এতক্ষণ ক্যামেরাটা আমি ধরেছিলাম, এখন হচ্ছে অদ্রি ধরছে। তো অদ্রির কাছে ক্যামেরাটা দিয়ে আমি বিলটা দিব, দিয়ে তারপর চলে যাব হচ্ছে অটোতে। অটো নিয়ে সোজা বোনের বাসার সামনে যাব। আমি যে ভয়েস দিচ্ছি, আশেপাশে যে কত রকমের শব্দ আসছে, আর মাইকে যেন কি কি বলছে, ঘরের পাশে একদম মসজিদ, আর রাস্তায় হচ্ছে সেই মসজিদের জন্য টাকা তুলছে, তো সেরকম এইসের জন্য মানে শব্দের জন্য ভয়েস ওভার কতটুকু কি বোঝা যাবে জানি না, তবে চেষ্টা করব যেন এইগুলাও না আসে কখনো।
যাও, ওই যে ওই পাশে যাও। এটা এটা ওইটা তো খালি নাই, পিছনেরটা যাও। এত গাড়ি থাকলে কাস্টমার কেমনে আইব কোন?
না, সব দাঁড়ায় রয়েছে, গাড়ি গাড়ি না।
ও।
কই যাবে? আইতাছি আমি, আনো না মিস্ত্রি নামাই দিই।
শেষমেশ এসে পৌঁছালাম। যদি আরেকটু সময় লাগতো না তাহলে মনে করো আমি বমি করে দিতাম, আমার বুক ব্যথা শুরু হয়ে গেছে।
হুম, কেন
আমার তো বাস স্ট্যান্ডে বসে
কি ময়লা পুরায়, ও রাস্তা পুরো ভাঙা, ও আল্লাহ। এই যে গাছ কেটে কাঠ বানায়, দেখছো?
মা গো মা গো মা গো রে।
তো আমাকে দেখে যে
আসার সময় কিছু নিয়ে আসতে পারবো না, একটা ব্যাগ টানতে পারবো না।
ঠিক আছে,
ও মা গো, ও মা গো,
ফোন কর। ওইদিকে
দানকারীর পিতা মাতা
নাম, ওই পাশ দিয়ে, এই পাশ দিয়ে নামবা, নাম।
আরে ভোলা পান দিয়ে না, ভোলা পান নিয়ে একটা পাও ভাঙছে মুরাদ তোর,
চলো যাও হাঁটো।
মুরাদ পাও ভাঙছে। মা বোনের দিয়া যান আমার আল্লাহ করে খুশি করার জন্য আল্লাহর ঘরে না সুযোগে যা পারেন দান করে যান। দানকারীর পিতা মাতা
হ্যাঁ, ভুট্টা ক্ষেত বাবু, দেখছো? এটা কিন্তু ভুট্টা ক্ষেত, এই যে এটা।
এত কি বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ডিসেম্বরে আইছিলাম তখন লাগাইছি। আর ওই যে কচুরিপানা ফুলগুলো দেখো কি সুন্দর করে ফুটছে।
ভুট্টা হয়েছে, এই যে কয়েকটা ভুট্টা হয়েছে।
কোন দিক দিয়ে যাস? এদিক দিয়ে যাওয়া যায়? লাগানো দরজা লাগানো নাই।
না পিছন দিয়া তাই না, ওটা পিছন আমি এনে বই দাঁড়াও দাঁড়াও,
কি খেলা উনি?
দেখো এটা গাড়ি ঘুরায় দিস.
তারা ভাইয়া আমি এখানে বসবো।
না, এখানে বসলে চালাবা কি করে? আর তুমি এগুলো খোলো, চেঞ্জ করো। আয় বাবু, এগুলো চেঞ্জ করে হাত মুখ ধোয়া আসো। গরুর মাংস রে সুমি, গরুর মাংস পোলাওকে দুধ দিয়ে বসাইছস? দেখি খালামণি। বাবা দেই দেই, ময়লা ময়লা, এটা ময়লা ফেলে দাও। বাবু নিয়ে যা।
কি করতেছে?
ভিডিও করে। হুম, বসো। গরুর দুধটা কিন্তু মজা ছিল বাবু, একদম খালামণি পানি ছাড়া গরম করছে। ট্যাঙেও হচ্ছে গুড় দিয়ে বানাইছে, তুমি খাইলা না, মিস করলা।
আমার এত কিছু খাওয়ার দরকার নাই, গ্রামে আসি খেলার জন্য।
তাই গ্রামে আসছো খেলার জন্য?
হুম, খুব খুব।
ঠিক আছে, যে কয়দিন থাকবা শুধু খেলা করবা, ওকে?
সাইকেলের টায়ার ঠিক করছে না, ব্রেক চাপ দিয়ে ধরলে গাড়ি ব্যাক হয়ে যায়।
হুম হুম তাই কি খালামণি?
না,
আকাশ থেকে প্লেনের আওয়াজ আসতেছে?
কোন জায়গায় ঠিক হয়েছে নি?
ওইখান থেকে আওয়াজে আসুক বাবা। তুমি নুডলস খাইছো বাবা? পোলাও আজকে অনেক কিছুই রান্না করা হয়েছে।
আমার আম্মু
হ্যাঁ, গরুর মাংস রান্না করেছে। আর কি কি রান্না করেছে দেখি চলো। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগি ভুনা, ঘরে পালা মুরগি, পালা মুরগি জবাই করে আমাদের জন্য ভুনা করেছে।
এটা একটা এটা একটা টোম মুরগি। আমার আমার বাবা এ বড় মুরগিটা আমার বড় মুরগিটা আছে।
তাই হুম।
আমার বাবাকে বলছি এ বড় মুরগিটা খাইতে না, এটা কোনো দিকে যায় না, আর কিছু খায় আর ঘরে ঢুকে।
তাই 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 নাকি?
আমি হুম।
এটা টমেটো ভাজি,
আর
ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি। তুমি খাও এটা?
না, আমি খাই না।
তুমি কি কি খাও বলো?
কি কি
অনেক কিছু। ফ্রিজের যে কি ময়লা করছে দুইটা বাইয়ে। ও কাঁচা বাঙ্গি, কাঁচা বাঙ্গি, কাঁচা বাঙ্গি তো মজা। সেমাই, ঈদের দিনের সেমাই।
শিয়াল দিয়া ডাক দিতেছে আর তুমি ভয় পেয়ে
ভাত রান্না করিস নাই?
সবাই তো খায় অল্প অল্প, ভাত রান্না করলে আবার বাচ্চা থাকবো, খাওয়া হয়তো না গরমের ভিতরে, আবার রাত পর্যন্ত যাবে, নষ্ট হয়ে যায়।
এই যে এমন কর না, এই যে সায়ান।
কিছু চাইলে রান্না করে আমি তার এখন দুপুরবেলা খাইবো না, খাইলে আবার ওই ভাত রান্না করতে হবে। অবশ্য আছে অল্প করে কয়টা গরম করে রাখছি, খাইলে নিতে পারবো, সমস্যা নেই। কিন্তু গরম মাংস নিয়ে
সবাই বসে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা,
অবশ্য আমরা বাড়িতে আইয়া ভালো, আমরা হাতি লিয়ে বইলে সবাই কোনো কোনো বাটিতে বাড়াবাড়ি নেই।
সমস্যা নেই। আমরা আমরাই পোলাও দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে তো মজাই লাগে।
কালকেও খাইছি পোলাও দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে, তারা কেউ খায় না।
আমি
মাছ আছে।
শিং মাছ কি হাতে কাটা দেয়?
কি দিয়া ধরছে এটি? জাল দিয়া নাকি হাত?
হাতে হাতে।
হাতে এতগুলো মাছ?
আরো এর চেয়ে বেশি না, সবাই নিছে না।
ও
বাবা, এটা কি তোমাকে ধরে
কচু।
লতি কাকা।
ও দেখি কি মোটা মোটা লতু বাবা, লুই বানারি লতি।
এই যে এই যে এই যে কচু মাছেদের খাবার, এটা মাছেদের খাবার।
এটি কচু। তাই
হুম, এটা মাছেদের। আর এটা না, এটা খাই।
তোমরা দুই ভাই খাও এগুলা?
পেঁপে কি কার কার কানে তুল পড়ছে রে?
এগুলো হইতে পারবে।
আরেকটা আমার হাতে রাখলাম, আরেকটা
খালামণি ছবি তুলতেছে।
একটু ছবি তুললে সবাই একটু লোভ দেখাই, তুমি কেন নিয়ে আর লোভটা, সবাই লোভটা নষ্ট করবা কও? সবাই লোভ দেখবে। নাও নাও এবার খাও, আমি ছবি তোলা শেষ।
তার সাহসটা দেখছো?
অর্জুনে
তার সাহসটা দেখছো না?
আরে ডিম তো
এটা দেশি মুরগির ডিম।
দেশি মুরগি খাও।
বাবা, আমার ফালা দিয়ে আমি ওই যে
কোন।
কি ছোট ছোট ডিম।
ওই যে ওই যে ওই শিয়ালটা ওই
ভয় পায়।
কত মনে লাগে।
নে নে। সবাই ঘুমায় শেষ, রাত বাজে এগারোটা, শুধু আমরা এই জেগে আছি, পুরো উঠান খালি। রাত বাজে এগারোটা, খালি, পুরো অন্ধকার।